তো ঘোড়ামারা দ্বীপের কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি, আর তার পাশাপাশি দেখাবো এই যে নদী, এটা হচ্ছে মুড়িগঙ্গা নদী। আর মুড়িগঙ্গা নদীতে ওই যে বার্জগুলো যায়, বাংলাদেশি বার্জ, এটা হচ্ছে আন্তর্জাতিক জলসীমা রয়েছে। এই আন্তর্জাতিক জলসীমাতে তাদের কিন্তু পারাপার করতে হয়। অর্থাৎ এরা যখনই যায়, এই যা বার্জগুলো দেখছেন দূরে, এই বার্জগুলো যাচ্ছে। আর ঘোড়ামারা দ্বীপটা এই যে চলে এসেছি কাছে, কাছাকাছি চলে এসেছি, আমরা গিয়ে পৌঁছে যাবো, আপনাদের দেখাবো নিশ্চয়ই। ঘোড়ামারা দ্বীপের কাছাকাছি তেমন কিছু না থাকলেও কিন্তু এই যে বার্জগুলো যাচ্ছে দেখতে পাচ্ছি, আর এই নৌকো আমাদের চলছে, গিয়ে পৌঁছবো ওই যে দূরে ঘাট, ঘাটে গিয়ে কিন্তু পৌঁছে যাবো, আপনাদের দেখাবো নিশ্চয়ই এই দ্বীপটা কেমন এবং দ্বীপের মানুষজন কেমন রয়েছে, তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। তবে এই হচ্ছে বার্জ, আর আমাদের ধীরে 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 দেখা যাক আমাদের নৌকো আগে যায় না বার্জ আগে যায়, কারণ বার্জ আবার দ্রুত গতিতে চলে, বিশেষ করে যখন ভাটা হয় তারা কিন্তু অনেকটা এগিয়ে যায়। তো আমরা সেইভাবেই ঘাটটাতে কাছাকাছি চলে যাব, এখানে কিন্তু সেইভাবেই রয়েছে। তো চলুন ঘাটের কাছাকাছি গিয়ে নিশ্চয়ই আবার কিছু ছবি আপনাদের দেখাবো। তো কাছাকাছি যখন আমরা ঘাটের দিকে পৌঁছেছিলাম, হঠাৎ দেখি একটা বার্জ আমাদের সামনাসামনি চলে এলো, যার ফলে আমাদের যিনি নৌকো চালাচ্ছেন তিনি কিন্তু একটু স্লো করে নিলেন, ধীরে করে নিলেন, কারণ নৌকোটাকে আস্তে করে পিছন দিক দিয়ে আমরা আবার বেরিয়ে যাবো, কারণ এই যে বাসটা যাচ্ছে তো তার আন্তর্জাতিক জলসীমার মধ্যে তারা সেই জায়গাতে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের দেরি করেই যাওয়া ভালো। কেন জানেন, নদীতেও দুর্ঘটনা, সমুদ্রে যেমন দুর্ঘটনা, ডাঙায়ও দুর্ঘটনা। সকালে দেখালাম যে একটা মেশিন ভ্যান একটা পোস্টে ধাক্কা দিয়ে দিয়েছে, সে ছবিটা আমি তুলে ধরেছি, দেখিয়েছি আপনাদেরকে। তো এই যে পাচ্ছেন, এটা একটা আলাদা মনোরম দৃশ্য। এবার আমাদের নৌকো এসে পৌঁছলো সেই ঘোড়ামারা দ্বীপে, যেখান থেকে আমরা এবার গিয়ে পৌঁছবো, কারণ আমরা ওই গন্তব্যস্থলে যেখানে আজকে অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানেই যাব। তবে এখানকার মানুষজন তাদের কিন্তু এখানে এইভাবেই ওঠানামা করতে হয়, দেখতে পাচ্ছেন এইভাবে ওঠানামা করবে। আমি দেখাই আপনাদেরকে যে তারা কীভাবে ওঠানামা করে, কারণ তাদের এখানে না আছে জেঠির ব্যবস্থা, না আছে কোনো কিছু, কারণ তাদের এই নৌকো এখানেই যখনই লাগে তাকে যখন জোয়ার ভাটা হয় তার এইভাবেই তাদের ওঠানামা করা। অর্থাৎ গ্রামের জীবন যে কতটাই অসহায়, কিন্তু এখানকার যারা দায়িত্ব রয়েছে, যারা প্রশাসনিক দায়িত্ব রয়েছে, যারা এখানকার পঞ্চায়েত প্রধান রয়েছে, তারা কী ব্যবস্থা করেছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এইরকম একটা পরিস্থিতির উপরে তাদের এখানে বসবাস করতে হয়। অর্থাৎ ঘোড়ামারা দ্বীপে পৌঁছানোর পরেই কিন্তু সেই ছবিটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। চোখ রাখুন, দেখতে থাকুন, আমিও এগোতে এগোতে এক একটা করে ভিডিও আপনাদের দেখাতে থাকবো।
দাঁড়িয়ে আছে সেখানটা।
এই হচ্ছে আপনাদের গ্রাম।
তাহলে ব্যাংক না খুলে ওকে সকালবেলা।
আপনি কত বছর বসবাস করে আছেন?
ঘোড়ামারায়?
হ্যাঁ।
ঘোড়ামারায় 70-75।
70-75 বছর। মানে এখানে আপনার আদি বাড়ি?
হ্যাঁ, আদি বাড়ি না, আদি বাড়ি সুন্দরবন, এইতে মেদিনীপুরে।
মেদিনীপুরে। আচ্ছা, আচ্ছা। তো এই জায়গায় আপনাদের যখন প্রাকৃতিক বন ঝড় ঝাপটা এগুলো যখন হচ্ছিল, তখন আপনারা কি করতেন?
ও তখন ওইরকম থাকলো, তখন আগে ফায়ার সার্ভিস ছিল না, এখন বর্তমানে হয়েছে। তখন ওইরকম কোনোরকম জীবন কাটতো, কি বন্যা আসতো ভাসিত, বন্যা আইলে ভাসিত, আবার ই হইতো, এই
ঘোড়ামারাটা কেমন ছিল তখন?
ঘোড়ামারা ভালো, সবসময় ভালো।
ঘোড়ামারা দ্বীপের লোক সংখ্যা কত?
আগে ছিল অনেক। এই ঘোড়ামারা দ্বীপটা ছিল আগে 22,000 বিঘা সম্পত্তি।
আচ্ছা।
এখন 1200 বিঘাও বি নাই।
নদীর গর্ভে চলে গেছে।
সব নদীর গর্ভে। দুটা দুটা দ্বীপ শূন্য হয়েছে, একটা লোহাচড়ার দ্বীপ, আর একটা সুপারি ভাঙার চড়া।
আচ্ছা। আচ্ছা।
সেও একেবারে বিলীন হয়েছে।
এখন আর সেই দ্বীপ
না, নাই। এই খুব অল্প একটু সে জায়গা আছে। একটা, এটা হচ্ছে গিয়ে এখানে সাতটা ই ছিল।
আচ্ছা।
পঞ্চায়েত সদস্য ছিল।
আচ্ছা।
এখন তিনটে আছে।
আচ্ছা।
আর ভাগ লোক দিয়েছে। তাতে জোড়া করে রাখছে ভোটে পঞ্চায়েত রাখার জন্য।
হ্যাঁ।
পাঁচটা বুথ করে রাখছে।
আচ্ছা।
এই অবস্থা।
মানে এখন আছে যা, লোক সংখ্যা কত? 5000 হবে?
তা তো হবে।
কম হবে। একটা গ্রাম পঞ্চায়েত।
একটাই গ্রাম পঞ্চায়েত। একটা গ্রাম পঞ্চায়েত তো চলেনি, তিনটা বুথে কি একটা পঞ্চায়েত চলে? তবু করে রাখছে। এখানে চারধারে নদী। আর এইটা হচ্ছে গিয়ে সাগরদ্বীপের প্রথম পঞ্চায়েত।
সাগর দ্বীপের প্রথম পঞ্চায়েত।
পঞ্চায়েত। এইটা হচ্ছে 1 নম্বর পঞ্চায়েত ঘোড়ামারা। সাগর বিধানসভার একটা হচ্ছে 1 নম্বর পঞ্চায়েত, বুঝতে পারছো?
সে আজকের নেই।
নাই।
অবস্থা খারাপ।
খারাপ। এখানে বিরাট পোস্ট অফিস ছিল, আগে করে post office, sub post office, অনেক কিছু ব্যাপার ছিল।
মানে ইংরেজরা যখন
হ্যাঁ, হ্যাঁ, এই ইংরেজরা তো এই ঘোড়ামারা নামটা দিচ্ছে, ঘোড়ামারা ইংরেজরা দিচ্ছে, ঘোড়ামারা দিয়েছিল বলে ইংরেজে, বুঝতে পারছো?
আচ্ছা।
হ্যাঁ। ও অনেক কাহিনী আছে।
বলুন না, বলুন না।
আর আর কি আর করবো, এই ভাঙা ভাঙি আজকে সব শেষ হয়েছে। আমরা সব এদিকে ওদিকে সমস্ত প্রচুর লোক যা থাইলো থাইলো, এই যে ইয়াসের যে বন্যাটা হয়ে গেল, এইবারে প্রচুর লোক চলে গেছে, ভাব চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখানে আর নেই।
বাঁচার স্বার্থে লোক কি করবে, ঘর বাড়ি জমি জায়গা তো ভেঙে গেল, আবার যেটুকু বন্যা ফন্যা হয়ে আছে সব বরস ফরস সব নষ্ট হয়ে গিয়া লোক কি করবে, যা আশ্রয় নিচ্ছে।
হ্যাঁ
আবার বিভিন্ন জায়গায় জায়গা টায়গা কিনে বিভিন্ন জায়গায় লোক চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আছে কিছু লোক এখানে, এই তো অবস্থা।
মানে তারা অল্প স্বল্প কিছু মানুষ আছে।
না, আছে কিছু লোক, কিছুটা জায়গা আছে সেটা চাষবাস করে, আর কিছুটা ওই দেখো ট্যাঙ্কের ভিতরে কত কল ঘর আছে ওইখানে।
ও আচ্ছা, এটা এই ট্যাঙ্কটা আবার কি? ট্যাঙ্কটা
ব্রিটিশ আমলের পুকুর, ব্রিটিশরাই খনন করেছিল।
এই ট্যাঙ্ক পুকুর পাড় মানে বিশাল পুকুর একটা।
মানে এটা ব্রিটিশরা করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক আগে, এই রাজার আমলে।
আচ্ছা আচ্ছা, এখানে রাজাও থাকতেন?
রাজা মানে জমিদার ছিল, ঠিক আছে, রাজা থাকলেও।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে এখন কোন জায়গায় যেতে হবে?
আমি যাব বাগপাড়া যাব।
বাগপাড়া। এখানে তাহলে কটা পাড়া রয়েছে? দাঁড়ান আপনি দাঁড়ান, কটা পাড়া রয়েছে?
পাড়া রয়েছে বাগপাড়া, রায়পাড়া, খাসিমারা, আর হাটখোলা, মন্দিরতলা, এই পাড়া আছে, চুনপুলি, আর নেই।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার কি নাম?
আমার নাম শ্রীপতি সাহু।
শ্রীপতি সাহু। ট্যাঙ্ক পুকুর ছেড়ে চলে যাচ্ছে।
ওইটা ট্যাঙ্ক, এইটা ট্যাঙ্ক।
ট্যাঙ্ক পুকুরের পাশে বাজার,
হ্যাঁ, ওই
পাশে বাজার। ট্যাঙ্ক
এই বাজারে ঢুকিটি আর কি, এই যে বাজার।
এবারে বাজারে ঢুকে যাবে।
হ্যাঁ, এটা চুনপুরি বাজার।
এটা কি বাজার? চুনপিড়ি।
হ্যাঁ, চুনপুরি।
আচ্ছা আচ্ছা, চলো ট্যাঙ্ক পুকুর ছেড়ে আমরা ওই বাজারে যাই।
ওইটা ট্যাঙ্ক চারধারে ঘর টর হয়েছে।
ও আচ্ছা, ঘর হয়ে গেছে। সবই মেদিনীপুরের মানুষ, মেদিনীপুর থেকে এসেছে
হ্যাঁ, প্রায় বেশিরভাগ মেয়ে।
তাই? এই বাজার, এই বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই বাজার।
আচ্ছা আচ্ছা, ঘোড়া নতুন বাজার মার্কেট বলছে তো
হ্যাঁ,
বাজারটা। আর এটা যেটা রয়েছে ওই যে, ওটা কি স্বাস্থ্যকেন্দ্র?
না না, এটা পাঠাগার ক্লাব।
ফার্স্ট সেন্টারটা আর একটু ভিতরে, আর হাই স্কুল ফার্স্ট সেন্টার এক জায়গায়, ওই ওই বড় ওই যে হাই স্কুল সিজা আছে, যে বড় সেন্টার আছে, বড় উঁচাটা আছে, খুব বড় জায়গা
ও একটা high school, flat সেন্টার। ও আচ্ছা আচ্ছা, ও ওইটা ফ্ল্যাট সেন্টার যেটায় আমরা যাব,
ফার্স্ট সেন্টার।
না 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 না, এটা না।
এটাই নয়? আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, হ্যাঁ গো, হ্যাঁ।
তো দেখেছো, তোমার সব পুরনো লোকজন সব তার সঙ্গে দেখা হয়ে যাচ্ছে। মানে পুরনো লোকজন, মানে ঘোড়ামারা আপনাকে সবাই জানো, আপনার 70 বছর বয়স মানে আপনাকে চিনবে তো সবাই।
আমাকে গোটা ঘোড়া করছে। সবাই আমাকে সবাই জানে। আমার 83 বছর বয়স।
এখন 83 বছর মানে আপনি এখনো ঠিক, এখনো ভাতা টাকা পাননি?
হ্যাঁ, কিন্তু আমি একটা ভাতা টাকা পাইনি এখন। না, এই সরকার দেয়নি, বুঝছো?
সরকারের একটাও টাকা পাননি? দেয়নি। এই সোলার প্রজেক্ট এটা, এইভাবে এই যে সোলার প্রজেক্ট তো
হ্যাঁ, না, এটা এই
টাওয়ারের জন্যে
টাওয়ারের জন্য। ও, তো গ্রামে গ্রামে সব সোলার বসে গেছে তো এখন।
টাওয়ার টাওয়ার।
এইখানে তো সোলার দেখতে পাচ্ছি, সব সোলার, সব সোলার আছে,
হ্যাঁ, সবার আছে।
প্ল্যানও একটা রয়েছে।
সোলার প্ল্যানও রয়েছে।
হ্যাঁ, সেটা ওই হাই স্কুল মাঠের মধ্যে।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে সোলারের ওই যে বাড়ি বাড়ি তো সবার সোলার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা অনেক দিন থেকে, অনেক।
অনেক দিন থেকে রয়েছে, অনেক দিন থেকে রয়েছে।
ও আজ না থাকে, না হলে 30 বছর।
আমি জানি এই
আর এখানে শুধু চাষবাস ছাড়া আর কিছু, চাষবাস তো সব চাষবাস,
হ্যাঁ, চাষ, বড় চাষ, ধান চাষ।
মানে কৃষিকাজ, সব কৃষিকাজ, শ্রমিক।
হ্যাঁ হ্যাঁ,
তবে এখানকার মাটি খুব উন্নত, উর্বর, মানে এখানে ধান পানটা ভালো হয়, তাই?
হ্যাঁ, উর্বর মাটি, মাটি ভালো, ধান পান সব ভালো।
ও, এই পুকুরে তো মাছ ধরা চলছে, পুকুরে মাছ, সকাল সকাল মাছ ধরা, পুকুরের মাছ, গলা ভরা ধান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে গোয়াল ভর্তি গরু, তাহলে সবই তো আছে।
এই ব্যাপার আর কি। গরু আছে
কিন্তু ওই মাঝে মাঝে প্রাকৃতিক বন্যা আর ঝড় সব শেষ করে দেয়,
এই না, সব শেষ করেছে। বিশাল জায়গাটা ছোট হয়ে গেছে।
বিশাল জায়গাটা ছোট হয়ে গেছে। এটা সত্যিই ভাবা যায়, মানে প্রকৃতির মার বড় মার।
হ্যাঁ,
তো যাই হোক, এই একটা ভালো লাগলো। এখানে কি অনুষ্ঠান টনুষ্ঠান হয় মনে হয় তো?
প্রচুর অনুষ্ঠান হয়, প্রচুর অনুষ্ঠান।
এখানে প্রচুর অনুষ্ঠান হয়, মানে দুদিন ছাড়া অনুষ্ঠান,
মানে বিন্দুবাসিনী পূজা থেকে দুর্গা উৎসবের কাছ থেকে যত আছে ঠাকুর দেবতা সব পূজা, সব অনুষ্ঠান।
সব অনুষ্ঠান হয়। বাহ বাহ,
সুন্দর। না, পরিবেশ এখানে খুব ভালো, খুব ভালো পরিবেশ।
পরিবেশ ভালো। তবে ওই শুধু দুঃখের বিষয়,
এত এত ভালো পরিবেশ পশ্চিমবাংলার কোথাও নেই এইটুকু।
তাই
হ্যাঁ, এত ভালো পরিবেশ পশ্চিমবাংলার কোথাও দেখাতে পারবে না। মানুষের সাথে আদান প্রদান, লেনদেন, হিংসা এখানে মানুষের কম।
এসব নেই।
না, এসব নাই যে খুন করে দিতে হবে, একেবারে দিতে হবে, ওইসব জিনিস নেই এখানে।
বাহ বাহ, খুব সুন্দর।
হিন্দু মুসলিম ভেদাভেদ এটাও এখানে পাবেন।
এইটাই খুব ভালো। হিন্দু মুসলমান আমরা ভাই ভাই একসাথে আছি, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ
অন্যান্য জায়গায় কী ঘটে? সাম্প্রদায়িক গণ্ডগোল, হ্যাঁ, মারপিট, খুন জখম, এই গায়ে ঠিক নেই না, এটা আমাকে এখানে নেই।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে কিছু মানে একদম নিশ্চিন্তে বাড়িতে থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা খুব সুন্দর। কারণ আমরা তো বিভিন্ন সময় দেখতেই পাচ্ছি যে বিভিন্ন সময় বিভিন্ন রকম ঝামেলা গণ্ডগোল সবই কিছু হয়ে যাচ্ছে। কিন্তু এখন তো এই জায়গাটা এসে তো শান্তির জায়গা তাহলে। বাহ,
আচ্ছা,
এই তো গাছ, এই কি পঞ্চায়েত থেকে গাছ লাগিয়েছে?
কচি।
ও, এইটা বাগবাজার?
এইটা বাগপাড়া, এইটা যাও।
আর এইটা খাসিমারা কি? নিম্নমনোদিয়া হাই স্কুল, বাহ।
এটা আগে অন্য জায়গায় ছিল, ভেঙে এখানে।
আমরা কিন্তু বাগপাড়ায় চলে এলাম। আর বাগপাড়া থেকে এবার যাব রায়পাড়া। এবারে আমাদের কাজ হবে রায়পাড়া। এই বাগপাড়া, বাগপাড়া গ্রামের মানুষজন, ঠিক আছে, সাদা সিধা কতটা। এই হচ্ছে বাগপাড়া। এই বাগপাড়া থেকে আমরা বেরোবো। আর একদম এখানকার যে গ্রাম্য পরিবেশটা, সেই পরিবেশের ছবিটাও আপনাদের দেখাচ্ছি। এবার আমরা যাব রায়পাড়া। আমরা একটার পর একটা জায়গা, যেমন ঘোড়ামারা ঘাটের থেকে শুরু করে আমরা বেশ কিছুটা এগিয়ে আসার পরে খাসিমারা, এই বাগপাড়া, এবার যাব রায়পাড়া। তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো একেবারে গ্রামীণ জায়গা। দেখুন, গ্রামের একদম গ্রামীণ জায়গা। আর সকালবেলা এই জায়গাতে আমিও বেরিয়ে পড়লাম। আমার এক টোটো দাদা, তিনি আমার সঙ্গে আমাকে নিয়ে যাচ্ছেন, কারণ এখানে অল্প কিছু টোটো চললেও তবে রাস্তাগুলো কংক্রিটের, তবে বেশি একটা চওড়া যে হয়েছে তেমনটা নয়, তবে রাস্তায় মোটামুটি টোটো যাতায়াত করতে পারে, বেশ কাদা নেই, কোনো অসুবিধে নেই। তবে সেই টালির ছাউনি আর পুরোনো দিনের দেওয়াল কিন্তু এখনও সেইভাবে রয়েছে, দেখেছেন? টালির ছাউনি, পুরোনো দিনের দেওয়াল, সেই মেঠো বাড়ি আজও কিন্তু এই গ্রাম বাংলায়। আর গ্রামের বলেছি যে দুটো গলা ভর্তি ধান, গোয়াল ভর্তি গরু, আর পুকুর থাকবে মাছ, আর সব কিছু যদি বাড়িতেই পাওয়া যায় তাহলে কিন্তু আর কোথাও যেতে হয় না। আমাদের তো দরকার খাদ্য, বস্ত্র, বাসস্থান। তো আমাদের মাথা গোঁজার ঠাঁই হলো, আর খাদ্য যদি জোগান হয়ে যায় তাহলে যাকে খেয়ে বেঁচে থাকবো সেটাও যদি জোগাড় হয়ে যায় তাহলে তো আপনি দিব্যি ভালো থাকতেই পারবেন। তো আমরা ধীরে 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 এবার রায়পাড়ার মধ্যে ঢুকে পড়েছি, কাছাকাছি চলে এসেছি। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম রায়পাড়া জায়গাটা। কেন এরপরে আমরা একটা নদীর চরে যাব, সেই নদীর চরটা আপনাদের দেখাবো। এখানে একটা সুন্দর প্লান্টেশন করা হয়েছে, বিভিন্ন সংস্থা করেছে, সেটা দেখাবো। তবে একটা গ্রামীণ দৃশ্য দেখুন, একটা মা কুকুর তার কতগুলো বাচ্চাকে একসঙ্গে, দেখুন দেখুন দেখুন, তার মা, এই দেখেছেন, মা কুকুর তার কতগুলো বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। আর আমরা ধীরে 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 রায়পাড়ার কাছাকাছি চলে এসেছি। এরপরে আমরা রায়পাড়ার ওই জায়গাতে পৌঁছবো, দেবাশিসবাবুর সঙ্গে কথা হবে। তো ধীরে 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 এগিয়ে এলাম, আর গিয়ে সেই গন্তব্যস্থল যেখানে আজকের অনুষ্ঠান। তো চলুন ওই জায়গায় পৌঁছোই আমরা ধীরে ধীরে।
রায়পাড়ার একটা জায়গাতে অর্থাৎ নদীর ধারে পৌঁছে গেলাম। এখানে কিন্তু লাগানো হয়েছিল বেশ কিছু গাছ, কিছু গাছ হয়েছে, ওই দূরে দেখতে পাচ্ছেন কিছু ঝাউ গাছ হয়েছে, কিছু নদীর চরে যে গাছ লাগানো হয়েছিল সে গাছগুলো কিন্তু কম বেশি করে হয়েছে। তবে এই ঝাউ গাছগুলো এই নদীর পাড়ে লাগানো হয়েছিল, ঝাউ গাছগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে এবং দেখতে পাচ্ছেন আমি ধীরে ধীরে এগোচ্ছি আর দেখাতে থাকবো যে এই গাছগুলি বেশ ভালোই হয়েছে জমিয়ে, দেখতেই পাচ্ছেন। আর এখানকার গ্রামীণ পরিবেশ, গ্রাম্য পরিবেশ, আর ওই দূরে দেখতে পাচ্ছেন সমুদ্র। অর্থাৎ যখনই গ্রাম বাংলায় আমি পৌঁছে যাই সেই গ্রামের ছবিগুলো তুলে ধরি। এখানকার মানুষের জীবন জীবিকা কৃষিকাজ, বারে বারেই বলেছি। তবে হ্যাঁ, অনেক প্রতিকূলতা থাকে, প্রাকৃতিক দুর্যোগ এখানকার মানুষকে বিভিন্ন সময় বন্যা থেকে শুরু করে ঝড় থেকে শুরু করে একাধিক সময় এদেরকে জর্জরিত করেছিল। তার ফলে এই যে প্রতিবারেই আঘাত, সেখান থেকে উঠে আবার ঘুরে দাঁড়ানো, এটাও এখানকার মানুষের কাছে অনেক বড় কঠিন জায়গা। তবে হ্যাঁ, তারা ধীরে ধীরে এই গ্রামগুলো আমি দেখিয়ে দেখাতে আজকে এই নদীর ধারেই চলে এলাম। তো নদীর ধারটা দেখে বুঝতে পারছেন যে মাঝে মাঝে কাজ হয়, তবে এখন কিন্তু শীতের সময় তো কিছু বোঝা যায় না, কারণ শীতের সময় এই এলাকায় যারা বসবাস করেন তারা দিব্যি যেন একটা আলাদাভাবেই বসবাস করে থাকেন, কারণ তাদের শীতের সময় মাঠে ধান বাড়িতে আসে, বোরো ধানের চাষের প্রস্তুতি, তারপরে পানের বরজ, সব মিলিয়েই কৃষকদের যা হয়, কৃষক বন্ধুদের যা হয় তাই। আবার কিছু আছে অনেকেই মাছ ধরতে পারেন, কারণ এই নদীর ধারে যারা বসবাস করেন তার মাছের প্রতি একটা আলাদা এ থাকে, কারণ না মাছ তাদের ধরলে সেটা বেচাকেনা করে একটা আর্থিক সচ্ছলতা আসে। যেমন ধান পান এগুলো যেমন আর্থিক সচ্ছলতা, মাছ ধরলেও একটা আর্থিক সচ্ছলতা, সব মিলিয়ে এই জীবন। আর সেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখান থেকে একটু দূরে যদি দেখাই, এগুলো হচ্ছে নদী। এগুলো একসময় বাড়ি ছিল, কিন্তু এগুলো ভেঙে সব তছনছ হয়ে গেছে, মানে বাড়ি আর নেই। তবে এই যে গ্রামের মানুষ যারা দেখেছেন, গ্রামের কত সহজ সরল মানুষগুলো দেখুন, তারা কিন্তু ওই রোজি রোজগার বলতে এই কৃষিকাজ আর বাড়িতে যতটুকু সময় পায় এইভাবেই কাজকর্ম করে, দেখেছেন। এই হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি ওই গ্রামটাই বেরোলাম, রায়পাড়া এলাকা থেকে একটু কাছাকাছি এইদিকে এলাম, এসে দেখাচ্ছি যে এই গ্রামগুলো কেমন, গ্রামের মানুষ কেমন থাকে, এখানকার পরিবেশ কেমন, সব মিলিয়ে এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন, আমি একটু গ্রামে চলে এলাম। আর এইদিকে পাশে নদী রয়েছে, সমুদ্র। আর এই এখানকার যারা বসবাস করে তারা কিন্তু এইভাবে বসবাস করছে। আর টিউবওয়েল রয়েছে অনেক জায়গায়, মেঠো রাস্তা এখনও রয়েছে, টিউবওয়েল রয়েছে, একটা মন্দির রয়েছে। এই মন্দিরটার ভেতরে যাব, দেখি এখানে কি মন্দির রয়েছে। এই মন্দিরটার ভেতর দিকে যাব, দেখাবো। এই যে মন্দিরটার ভিতরে যাব, তার আগে একটু এখানে গ্রামটা দেখিয়ে দিই। সেই যে পুরোনো দিনের আদি মন্দির, এইখানকার বেশিরভাগ মানুষ পূর্ব মেদিনীপুর থেকে প্রায় এই জায়গায় আসা এবং তাদের বসত বাড়ি সব এই জায়গায়। তো এই গ্রামের যে গ্রামীণ পরিবেশটা এখানে দেখলে বোঝা যায় যে এখানের পাশাপাশি যারা রয়েছে তারা নিশ্চয়ই আমাদের সঙ্গে কথা বলবে। তবে তার আগে বলে দিই যে এখানে যে নদীর বাউন্ডারি রয়েছে, নদীর বাঁধ যে রয়েছে, সেই বাঁধের অবস্থা একসময় খুবই শোচনীয় হয়। কেন প্রাকৃতিক দুর্যোগ এই জায়গাতে তাদেরকে যেন জর্জরিত করে দেয়, তারপরে তারা আবার ঘুরে দাঁড়ায়। কিন্তু হলে কি হবে, সেই অবস্থায় ফিরে আসতে তাদের এখনও পর্যন্ত সেই যে পুরোনো দিনে ফিরে আসা খুবই কঠিন জায়গা। তবে যাই হোক না কেন, এই যে মন্দিরগুলো রয়েছে, পুরনো মন্দির, আমি একটু দূর থেকে দেখিয়ে দিই। এই পুরনো মন্দির শীতলা বিশালক্ষী, ভেতর থেকেই দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় এসে আমার মনে হলো যে সেই গ্রাম এখনও যেভাবে রয়েছে, সেই গ্রামের মানুষগুলো কিন্তু তাদের মনের কথা কিছুটা হলেও বলবে। তবে গ্রামটা দেখালাম ঘুরিয়ে, আর পাশাপাশি আমি বলেছিলাম যে ওই যে পাশে নদীর বাঁধ, সেখানেও কিন্তু একটা পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে। আমি এখানে যাবো সেই গ্রামে দীর্ঘদিনের যে বসবাসকারী। আচ্ছা মাসিমা, আপনি তো এখানে বসবাস করেন কত বছর ধরে?
আজকের আমার বিয়ে হয়েছে 45 বছর।
আগে কোথায় ছিলেন?
আগে বাবার বাড়ি ছিলাম সাগরদ্বীপ।
কোথায়? সাগরদ্বীপ।
হুম।
তো এখানে এসে কতগুলো বন্যা পেয়েছেন?
বাবা পেয়েছি অনেকগুলো, কিন্তু ভারী বন্যাটা এই রিসালি 4 বছর হয়ে গেল যে বন্যাটা হয়েছে, এইটাই খুব ভারী বন্যা। আমি ভেসে চলে গেছিলাম তো।
ভেসে চলে গেছিলেন?
ভেসে চলে গেছিলাম, সেই কাঁটা বেড়ার কাছে ভেসে গেছি, আমার ছেলে টেনে এনেছে, দড়ি বেঁধে টেনে এনেছে।
মানে বাড়িটা কোনটা ছিল?
এইটা ছিল।
ওইটাই বাড়ি ছিল।
এইটা বাড়ি ছিল, বাড়ি কিচ্ছু ছিল না, সব ভেসে চলে গেছে, এখনও কিছু নেই। আর আমরা পারি না, গরিব মানুষ, আমরা কি করে পারবো বলো তো? আমরা করতে পারি কোনো দিনই?
এখানে কি চাষবাস আর ছাড়া কিছু?
ওই চাষবাস আছে, 2 বিঘে 3 বিঘে জায়গা চাষ আছে, সেইগুলো আছে। নদীতেও কিছু পড়ে গেছে, আর কিছু আছে, সেইগুলো এই নিয়ে নাড়াচাড়া করছি, খাচ্ছি, আছি, আর কি করব।
সোলারের লাইট, জল,
হ্যাঁ হ্যাঁ। জল ওই টাইম কলের জল দিয়েছে, টিউবওয়েলের জল।
রাস্তা?
রাস্তা বলতে ওই নদী বাঁধ, আর রাস্তা কোথায় আমাদের? আর কিছু নেই। আমরা খুব গরিব মানুষ গো, আমরা ভিখারি একদম, আমাদের কিচ্ছু নেই। এখন আমরা তারপরে আমার স্বামী পড়ে গিয়ে একদম শেষ হয়ে গেছি, অনেক টাকা পয়সা অনেক কিছু খরচা করে একদম শেষ করে ফেলেছি, কিচ্ছু আর নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা মাঝি।